সকাল থেকেই মেঘে ঢাকা রাজধানীর আকাশ, থেমে থেমে পড়ছে বৃষ্টি। এতে সবচেয়ে বেশি ভোগান্তি পোহাতে হচ্ছে স্কুল, কলেজ ও অফিসগামী ব্যক্তিদের। এমন পরিস্থিতিতেই বৃষ্টি নিয়ে দুঃসংবাদ দিল আবহাওয়া অধিদপ্তর। সকাল 7টা থেকে পরবর্তী 6 ঘন্টার আবহাওয়ার বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় 10 থেকে সর্বোচ্চ 15 কিলোমিটার বেগে বাতাস বইতে পারে। এছাড়াও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে, সঙ্গে বজ্রসহ ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে সকাল 6টায় ঢাকার আকাশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 26.0 ডিগ্রি সেলসিয়াস এবং বাতাসের আর্দ্রতা ছিল 98.0 ডিগ্রি সেলসিয়াসে। এবং দেশের সামগ্রিক পূর্বাভাস বলছে, ঢাকা, রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল ও সিলেট জায়গার বেশ কিছু জায়গায় দমকা হাওয়া সহ মাঝারি থেকে অতি ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে সিলেট ও ময়মনসিংহ বিভাগে ভারী থেকে অতি ভারী বর্ষণ ও কিছু কিছু জায়গায় পাহাড় ধসের সম্ভাবনা রয়েছে। তবে দিন ও রাতের তাপমাত্রা তেমন কোনো পরিবর্তন হবে না বলেও মনে করছেন আবহাওয়া office. News desk, desk report, Dhaka.